মুয়াজ নাকে পড়ে, মুয়াজের পড়াটা নাকে যায়। তো এই নাকে যায় পড়া, পড়া নাকে যায় এমন শুধু এই মুয়াজ একা না, আরও অনেক মানুষ আছে, ঠিক নেই? তো এটা থেকে কিভাবে খুব সহজে নাক থেকে পড়াটা মুখে আনবেন, এটা আমরা শিখবো ইনশাআল্লাহ আজকে, নাকি? এত আসতে বললে হবে ইনশাআল্লাহ। আর নাকে যদি পড়াটা থাকে তাহলে পড়াটা সুন্দর শোনা যায় না। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সুন্দর শোনা যাবে? কথা কয় না, সুন্দর শোনা যাবে না। আজকে থেকে এখন তোমাকে শিখাই দেব এবং তুমি মুখে এখনই পড়াই দেব তোমাকে। তারপর থেকে যা মুখে পড়বা, নাকি আবার নাকে? কোনটা জিনা? মুখে পড়বা ইনশাআল্লাহ। মুয়াজ ভদ্র। হ্যাঁ, দেখি তুমি পড়াশোনাও আমাদেরকে। ফাতিহা।
أعوذ بالله من الشيطان الرجيم.
দেখছো পুরা পড়াটা নাকে চলে গেছে। আবার বলো আউযুবিল্লাহ বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম, নাকে চাপ দিয়ে পড়তে হবে। যদি মুখে না এসে যদি কারোটা নাকে পড়া আসে তাহলে এই প্র্যাকটিসটা বেশি করতে হবে। সর্বপ্রথম প্র্যাকটিস এটা করতে হবে যে খালি একটা জায়গায় গিয়ে একা, কোনো লজ্জা নাই, যে কোনো জায়গায় গিয়ে এই এই পড়তে হবে। যেমন তুমি এই নাকে আসতেছে তোমার আ আ মুখে, হ্যাঁ, তাও যদি দেখো যে তুমি আ এবার মুখে বলার পরেও যদি দেখো তোমার নাকে আসতেছে আ এমন আসতেছে, তাহলে নাকে চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ, আ আ নাকে চাপ দিয়ে ধরে আ বললে যেমন আওয়াজটা আসবে, নাক ছেড়ে আ বললে সেম আওয়াজটা আসতে হবে। বলো তো এটা।
أعوذ
না, শুধু আ আওয়াজটা বলো, জোরে বলো। মুখ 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 আরো আরো ছড়াও, আ, হ্যাঁ আরো ছড়াও, মুখ ছড়াও, আরো ছড়াও, আরো ছড়াও, হ্যাঁ হ্যাঁ আরো ছড়াও, বলো।
آ آ آ آ
দেখছো তোমার নাকে আসে, চেঞ্জ হয়ে যায় না? বলো,
آ
চেঞ্জ হয়ে যায় না? খেয়াল করো, খেয়াল করো, আবার বলো,
آ.
চেঞ্জ হয়নি? দেখো আ কিরকম না? এটা করতে হবে। বলো আ আরো আরো পরিপূর্ণ, আরো আরো পরিপূর্ণ নাকে মুখে আনো, পরিপূর্ণ মুখে আনো।
আ
আ, ভয় নাই, ভয় নাই, একদম ইজি, বলো।
আ
নাকে যাচ্ছে কিন্তু। আ,
আ
এদিক তাকান। আ,
আ
মুখ ছড়াও, মুখ ছড়াও, মুখ ছড়াও, মুখ ছড়াও, হা করো, আরো হা করো, আরো হা করো।
আ আ
আচ্ছা, শিখার ক্ষেত্রে কি লজ্জা করা যাবে? হাসা যাবে? শিখতে হবে, এগুলোও কিন্তু জরুরি। পড়া সুন্দর হয় না, সুন্দর হয় না, সুন্দর যেই কারণে হয় না ওই কারণটায় হাত দিতে হবে, ওই কারণটা খুঁজে বের করতে হবে। বোঝা গেল? হ্যাঁ, ধরো, বলো।
আ
হ্যাঁ, এই গেল একটা। তারপর দ্বিতীয়টা বলতে হবে ই।
ই
হ্যাঁ, জেরের আওয়াজটা করতে হবে। বলো, নাকে চাপ দাও তুমি, এভাবে না, এভাবে না, উল্টা ভাবে, এভাবে, উল্টা উল্টা ভাবে।
ই
হ্যাঁ, ই বলার মাঝখানে নাক ছেড়ে দিবা, আবার ধরবা। বলো,
ই
এটা অ্যাকুরেট হয়েছে না? আন্দাজে জি বলো না, ভালো করে আবার বোঝো, আবার বোঝো। ওই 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 হাত দিয়ে ধরো,
ই
একই রকম রয়েছে না সাউন্ডটা? নাকি এমন হয়েছে ই দুই রকম হয়েছে? দুই রকম হয় না কিন্তু, কিন্তু আয়ের বেলায় তারটা কি হয়ে যায়? দুই রকম হয়ে যায়। বুঝে আসছে? লাইটগুলো দিয়ে দাও। হ্যাঁ, তারপর এখন তৃতীয় পেশেরটা বলো। উ,
উ
হ্যাঁ, এখন উ বলার মাঝখান দিয়ে নাকে চেপে ধরো আবার।
উ
গুড। তোমার তিনটার মধ্য থেকে দুইটা পারফেক্ট হয়েছে, জবরেরটা শুধু হচ্ছে না। আ বলো,
আ
মুখ আরো ছড়াও, আরো ছড়াও মুখ, এই যে আ, মুখ ছড়াও।
আ আ
হ্যাঁ, নাক ধরো। আ, সবাই বলো আ, নাকে ধরে বলো, নাকে ধরে বলো, আবার বলো
আ
আ। হ্যাঁ, তুমি ফাতিহা পড়ো আউযুবিল্লাহ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم.
দেখো তার পড়াটা মানে কি পরিমাণ নাকে ছিল আগে, তাই না? এখন নাক থেকে বের হয়ে গেছে না মোটামুটি? আরো বের হয়ে যাবে, আরো বের হয়ে যাবে। শাইতানির, এতটুকু কিন্তু তোমার একটু একটু নাকে যাচ্ছে। আমার সাথে বলো, শাইতানির, মুখে
شيطان
শাই হচ্ছে শাই, হ্যাঁ ঠিক আছে, মুখে আবার বলো
شيء شيطان الرجيم.
ত,
طا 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 شيطان شيطان
মুখে ত, ত, সেই ত, আবার বলো সেই ত।
شيطان.
মাশাআল্লাহ। আউযুবিল্লাহ আবার বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ। বিসমিল্লাহ বলো।
بسم الله بسم
বিসে বিসমিল বলো।
بسم الله الرحمن
হির কেন? হির হির
الرحمن الرحيم.
নিয়ম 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 কেন? নির
نر
নির
نر
নির,
نر
নাকে না মুখে বলেন? কয় নাকে বলো। নির,
نر
এ তো মুখে চলে আসতেছে। নির
نر
নির
نر
নির
نر
নির,
نر
মাশাআল্লাহ। নির
نر
নির
نر
নির
نر
নির
نر
নির।
نر.
হ্যাঁ, তারপর বলো।
الحمد لله رب العالمين.
হুম, ভুলে গেছো? ভুলো নাই? আচ্ছা আবার বলো আলহামদুলিল্লাহ।
الحمد لله
দু দু ঠোঁট গোল করো।
الحمد لله رب العالمين.
মিন মিন মিন,
مين.
হ্যাঁ ঠিক আছে। এখন তারপর
الرحمن الرحيم.
নির,
نره
দেখছ মুখে চলে আসছে পড়া। মিষ্টি খাও, আমার খাওয়াইতে পারো না, সবাই খাও। ওর জন্য দোয়া করো, আল্লাহ যেন ওর নাক থেকে পড়াটা ছুটিয়ে মুখে নিয়ে আসে। কিপটার দলেরা তোমরা মিষ্টি খাইতে বই রয়েছ, আমিন কইতে পারো না, জোরে কও আমিন। তুমি দোয়া করবা নি তাদের জন্য? কি দোয়া করবা?
আমিন। ও তোমাদের জন্য দোয়া করবে যাতে তোমরা সবাই হাফেজ হতে পারো। বড় দোয়া না? আমলি হাফেজ বানায় দেখ আল্লাহ। আমিন। হুম, বলো আর রহমান রহিম। তারপর
مالك يوم الدين.
দিন নাকে যায় কেন? দিন,
دين.
হ্যাঁ এটা আবার বলো মালিকি,
مالك يوم الدين.
মাশাআল্লাহ। তারপর
إياك نعبد و نعبد
না'বুদু, এই যে দেখো না'বুদু, না'বুদু,
نعبد نعبد.
হ্যাঁ
إياك نعبد وإياك نستعين.
ওয়া ইয়াকা, আওয়াজ বন্ধ হয়ে যায় কেন? ওয়া ইয়াকা,
وإياك
হ্যাঁ আওয়াজটা চালু থাকবে। ওয়া ইয়াকা,
وإياك
হুম,
إياك نعبد وإياك نستعين.
নাকে ফুললি মুখে চলে আসছে মাশাআল্লাহ। তারপর
اهدنا الصراط
সই মোটা, হুম বলো
اهدنا الصراط
সিরাতাল সই, হ্যাঁ
صراط اهدنا الصراط المستقيم.
হুম
صراط
সি সিন হয়ে গেছে পুরো এটা, সদ সই
صراط الذين أنعمت
আনে আনে হয়ে গেছে আন আমতা,
أنعمت عليهم
হুম
غير المغضوب
মাগদু, বদ মোটা করো,
غير المغضوب عليهم
সবাই বলো মাগদুবি,
مغضوب
মাগদুবি
مغضوب
গায়রিল মাগদুবি,
غير المغضوب
মুখে বলো গায়রিল মাগদুবি,
غير المغضوب
বলো। তারপর
ولا الضالين.
ব না ব মুখে, আমিন।
آمين.